হ্যালো ফ্রেন্ডস, আমি সীমা, Sukh pakhi channel থেকে চলে এসেছি আজ একটু নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আজ শুভ নববর্ষ। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। তো চলো, সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে আমরা খেয়ে রেডি হয়ে আমাদের তো যেতে হবে নববর্ষের পার্টিতে। একটু একটু ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ব্রেকফাস্ট করে নেব আমি, মেয়ে, হাজব্যান্ড। তারপর আমরা যাব আমাদের যেখানে দুর্গাপুজো হয় সেখানে আমাদের হবে নববর্ষ সেলিব্রেশন, বর্ষবরণ। একটু একটু ক্লিপ নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমরা রীতিমতো পৌঁছে গেছি। একটু একটু ক্লিপ তোমাদের দেখাচ্ছি, দেখো। এখানে আমি ফ্রেন্ডসের সাথে একটু হ্যালো হাই করছি, স্মাইল করতে বলছি। পুরো দিনের আর নিলাম না, সকাল সকালটা শুরু করে একবার রাত দিয়ে শেষ করে দিচ্ছি ব্লগটি। সবাই আসেনি, যেহেতু সব আউট অফ স্টেশন, বাচ্চাদের এক্সাম হয়ে গেছে, সবাই যে যার বাড়ি চলে গেছে। এই যে বাচ্চাদের নাটক, বড়দের গান, সমস্ত রকম হবে, তোমাদের একটু একটু করে দেখতে পাবে। খাওয়া দাওয়া, এই যে শঙ্খমিত্রা ডান্স করছে, এখানে গৌরী গান করছে। আর জানো তো গৌরী দারুণ গান করে, যদিও আমি মিউট করে দিয়েছি। ব্যাস, আমাদের জন্য স্ন্যাক্স চলে এসছে, চিকেন পকোড়া, ফিঙ্গার চিপস। এবার আমাদের নাটকও শুরু হয়ে গেছে। প্রোগ্রামটি বেশ ভালোই হয়েছে, খুব বেশি পার্টিসিপেন্ট ছিল না, কিন্তু ভালো হয়েছে। কয়েকটা ডান্স, কয়েকটা আবৃত্তি আর এই নাটক দুটো, ব্যাস। তারপর খাওয়া দাওয়া, আর নতুন বছরের দিনটা আমরা এইভাবে কাটিয়ে দিলাম। কিন্তু আগে তো কিছু হতো না, এই বেঙ্গলি অ্যাসোসিয়েশন হওয়ার পর সব রকম জিনিসটা হচ্ছে, আমরা জানতে পারছি, আমাদেরও ভালো লাগছে। এমনকি আমাদের বাচ্চা কাচ্চারা, ওরাও তো বাঙালি সম্বন্ধে যে জ্ঞান ওদের তো কিছুই নেই, ওরা এই দেশে বড় হচ্ছে না, ওরাও জানতে পারছে নতুন বছরে কী হয়। ব্যাস ভালোভাবে আমরা এনজয় করি।
আর সবচেয়ে ভালো কি জানো তো, হয়তো আমরা এখানে সবাই মিলে বিরিয়ানি অর্ডার করে খেতে পারতাম, কিন্তু কি হয়েছে, পুরো বাঙালিয়ানা খাবার আমরা খেতে পাবো এখানে। আর বাংলার নববর্ষ সেদিন বাঙালি বাঙালি খাবার খাবো না সেটা তো আর হয় না। তাই আমাদের মেনুতে কী কী আছে তোমরা সব জানতে পারবে, স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আর খাবারগুলো হেভি টেস্টি ছিল। এই যে এটা হচ্ছে পমপম, কি দারুণ ডান্স করে জানো তো, ছোট্ট পমপম। গান ডান গানও ভালো করে, এমনকি নাচও ভালো করে। সবাই যে যার মতো আড্ডা। সেই ফাঁকে আমি একটু হল থেকে বাইরে বেরিয়ে এসে বাইরের রাত্রিটা অন্ধকারটা তোমাদের দেখাচ্ছি, বাইরেটা কেমন লাগছে একটু দেখে নাও। এবার কিন্তু পমপম নাচও শুরু করেছে, দেখো। একটু প্রোগ্রাম নাচ টাচ ভালো হতো, কিন্তু কেন হলো না জানো তো, দশটার পর মিউজিকে বন্ধ করতে হলো। এখানে ভোটের জন্য দশটার পর গান লাগানো যাবে না। এই যে দেখো, এখানে রাত্রের মেনুর খাবার সব শুরু হয়েছে। এখানে চিকেন পকোড়া হচ্ছে, এখানে রাইস হচ্ছে, গরম গরম ভাজা হচ্ছে, আর ওখানে সার্ভ করে দিচ্ছে। ব্যাস, সমস্ত রকম রাত্রের সব ব্যবস্থা হচ্ছে। স্যালাড কাট করা, রাত্রের সবজি, চিকেন, মাছ, এই মিন্টু সব করছে। মিন্টু না দারুণ রান্না করে আমাদের। তো চলো মেনুতে কী কী আছে দেখে নাও। এখানে আছে ভাত, এঁচোড় চিংড়ি, চিকেন কষা, স্যালাড, মাছ, গোলাপ জামুন, চাটনি। সবাই খাবার নিয়ে নিয়েছে, সবাই সবার মতো খেতে বসে হাল্লায় সবাই এনজয় করছে। কে সবচেয়ে বড় মাছের মাথা পেয়েছে। আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি মাছের মাথা নেবে না, তুমি আমার মাথাটাই খাও।
সবাই মিলে আমরা নববর্ষের ডিনার কমপ্লিট করছি। খাওয়া মানে তো প্রোগ্রাম শেষের দিকে না, এবার বাড়ি যাবার পালা। যেতে তো ইচ্ছে হয় না, আরেকটু থাকি মনে হয়, কিন্তু কেন জানো তো, মেয়ে আছে বাড়িতে, মেয়ে আসেনি। ওই যে সোমা, এখানে আইসক্রিম আর গোলাপ জামুন দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ব্যাস সবাই হাই বাই টাটা করে বাড়ির উদ্দেশ্যে আমরাও বেরিয়ে পড়লাম। চলো এবার তাহলে আসি। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিও দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্টে লিখো। তোমরা রিলসেও কমেন্ট দিচ্ছ না, লাইক দিচ্ছ না, আমি কিন্তু আমার মতো বানিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে দীপ্তি, দীপ্তি এসে বলে চলো তো আমার একটা ফটো তোলো। আমরা কিন্তু হল থেকে নিচে নেমে গেছি গাড়ির কাছে, এবার বাড়ি যাই। বাই, শুভরাত্রি। করেছো তাদের thank you, আর যারা সাবস্ক্রাইব করোনি চলো ফটাফট সাবস্ক্রাইব করে দাও। Bye, thank you.